আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়াল এ পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় পদ্ধতি নিয়ে মূলত কি করব আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে প্রতিটি প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত। তাহলে ক্যালকুলেটরের সাহায্যে সহজে যোগফল পাই আমরা কত হচ্ছে 100। যেমন তুমি প্রথম 10টি বিজোড় সংখ্যা কত, 1 3 5 7 9 11 13 15 17 19, অর্থাৎ এগুলোকে তুমি যদি ক্যালকুলেটরের সাহায্যে যদি যোগ করো তার মানে তুমি কত পাবা, 100 পাবা। তাহলে এটাকে আমরা এইভাবে ক্যালকুলেটরের সাহায্যে না করে আমরা একটা সূত্রের সাহায্যে কি করতে পারি, এই 100 কিভাবে আমরা পেতে পারি সেই বিষয়টা নিয়ে মূলত কি করব আলোচনা করব। তাহলে এইভাবে প্রথম 50টি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, কেননা যেহেতু এখানে 10টা আছে খুব সহজে তুমি ক্যালকুলেটরের সাহায্যে কি করতে পারবা, হিসাব করে বের করতে পারো। কিন্তু যদি বলে যে প্রথম 50টা বা প্রথম 100টা বিজোড় সংখ্যার যোগফল কত হবে, তার মানে কি সে এইভাবে কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করতে গেলে অনেক সময়ের দরকার। তো এইটাকে যাতে খুব কম সময়ের মধ্যে আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি সেই বিষয়টাই মূলত আমরা এখন আলোচনা করব। তাহলে বরং এই ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকরী গাণিতিক সূত্র তৈরি করি। তাহলে 1 থেকে 19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় যে তুমি 1 যোগ 19 তার মানে কত পাবা 20, আবার তুমি 17 যোগ 3 তার মানে কত পাবা হচ্ছে 20, আবার 15 যোগ 5 তুমি কত পাবা 20, আবার 13 যোগ 7 তারপরেও কত পাবা 20, আবার 11 যোগ 9 তার মানে কত পাবা 20 পাবা। তাহলে এরকম 5 জোড়া সংখ্যা পাওয়া যায় যাদের প্রত্যেক জোড়ার যোগফল কত করে 20। অর্থাৎ এখানে আমরা কয়টা মোট জোড়া পাচ্ছি, 20-এর 5টা জোড়া পাচ্ছি। তাহলে সুতরাং এই সংখ্যাগুলোর যোগফল 5 গুণন 20 তার মানে কত পাবো 100 পাবো। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, যে তুমি 1 যোগ 3 তার মানে কত 4, তার মানে একটা কিন্তু হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কেননা তুমি হচ্ছে কি করতে পারবে যে 2 এর উপর স্কোয়ার করলে আমরা কত পাই 4 পাই, তার মানে একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার প্রথম তিনটা তুমি যদি বিজোড় সংখ্যা যোগ করো তার মানে 1 যোগ 3 যোগ 5 তার মানে 9, তার মানে 9 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা 3 এর উপর স্কোয়ার করলে আমরা কত পাবো 9 পাবো, তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার প্রথম চারটা তুমি বিজোড় সংখ্যা যোগ করো, তার মানে 1 যোগ 3 যোগ 5 যোগ কত 7, তার মানে 16, তার মানে এটাও কিন্তু একটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কেননা 4 এর উপর স্কোয়ার করলে কত পাবা তুমি হচ্ছে 16 পাবা, তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। তাহলে বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজে ব্যাখ্যা করা যায় যে ক্ষুদ্র আকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন লক্ষ্য করি। অর্থাৎ দেখো এই প্যাটার্নটাই মূলত এখানে দেওয়া আছে, যেমন তোমার 1 আর এই যে 3 যোগ করে তুমি একটা 4 পাচ্ছ, একটা বর্গাকৃতির একটা প্যাটার্ন পাচ্ছ। আবার হচ্ছে তুমি প্রথম যদি হচ্ছে কয়টা, এই প্রথম তুমি যদি পাঁচটাকে তুমি যদি করো তার মানে তুমি কত পাবা, এই যে 4 আর 4-এর সাথে তুমি যদি হচ্ছে আবার 5 কি করো যোগ করো তার মানে তুমি হচ্ছে 9 পাবা। আবার তুমি যদি কি করো এই 9-এর সাথে যদি আবার যদি পরবর্তী আরেকটা কি এই বিজোড় সংখ্যা 7 যোগ করো তুমি কত পাবো হচ্ছে 16 পাবো। অর্থাৎ এরকম করে আমরা একটা প্যাটার্ন অর্থাৎ একটা জ্যামিতিক একটা প্যাটার্ন পাই। তাহলে এইবার আমরা নিচের দিকে যদি লক্ষ্য করি কি দেখা যাচ্ছে যে প্রথম দুটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগফলের বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়েছে। আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগফলের বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। সুতরাং 10টি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করলে চিত্রের প্রত্যেক পাশে 10টি করে ছোট বর্গ থাকবে। অর্থাৎ তোমার হচ্ছে 10 গুণন কত 10, অর্থাৎ 10-এর উপর স্কোয়ার, তার মানে আমরা কত পাবো, তাহলে 100টি বর্গের প্রয়োজন হবে। তার মানে সাধারণভাবে আমরা বললে কি বুঝবো যে ক সংখ্যক যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা অর্থাৎ স্বাভাবিক বিজোড় সংখ্যা যোগফল হবে কর উপর স্কোয়ার। তার মানে এই সূত্রটা তোমাকে একটু মুখস্থ করতে হবে যে মনে করো যে তোমার এন সংখ্যক বা ক সংখ্যক কি দেওয়া আছে, স্বাভাবিক বিজোড় সংখ্যা আছে, তার মানে তার তোমাকে যদি সমষ্টি নির্ণয় করতে পারো বা যোগফল নির্ণয় করতে পারে, তারপর কি করবো আমরা হচ্ছে স্কোয়ার দেব। যেমন তোমার কাছে যদি হচ্ছে 20টি কি রয়েছে স্বাভাবিক বিজোড় সংখ্যা রয়েছে, তার মানে এর সমষ্টি কি হবে 20-এর উপর স্কোয়ার, তার মানে 20-এর উপর স্কোয়ার করলে কত হবে 400। তাহলে খুব সহজেই তুমি এখান থেকে কি করতে পারবা, তার সমষ্টি নির্ণয় করতে পারবা। দেখো এখানে একটা কাজ দেওয়া আছে, কাজে কি বলতেছে যে যোগফল বের করো, অর্থাৎ তোমার 1 থেকে 31 পর্যন্ত এখানে কিছু সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলো যদি আমরা একটু লক্ষ্য করি কি লক্ষ্য করতে পারছি, দেখো তোমার হচ্ছে এদের পার্থক্য কত, তোমার হচ্ছে 1 আর 4-এর পার্থক্য কত হচ্ছে 3, আবার 4 আর হচ্ছে 7-এর পার্থক্য 3, আবার প্রত্যেকটারই পার্থক্য কত করে 3 করে। তাহলে কিভাবে এরকম যদি পার্থক্য যদি দেওয়া থাকে তাহলে কিভাবে তুমি হচ্ছে এর সমষ্টি নির্ণয় করবে, চলো আমরা এই পদ্ধতিটা এখন হচ্ছে দেখব। চলো আমরা এই সমাধানটা একটু দেখে ফেলি। তাহলে এখানে দেখো আমরা এই আমাদের হচ্ছে এই প্যাটার্নটা দেওয়া আছে এখানে। তাহলে এখানে প্রথম সংখ্যা দেওয়া আছে আমার হচ্ছে কত 1, আর শেষ সংখ্যা দেওয়া আছে কত 31। তার মানে পদ সংখ্যা মোট কটা আছে 11টা। তুমি এখানে যদি হিসাব করো তার মানে কত 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এইবার যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, তার মানে কি করবো আমরা যে সূত্রটা প্রতিষ্ঠা করলাম এর আগে, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে 2, অর্থাৎ যে সূত্রটা আমরা অলরেডি দেখে এসেছি, আমরা এর আগের ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। দেখো এই যে আমাদের এইটা আমরা এই সূত্রটা এখান থেকে পাইছিলাম, আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, আমি এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখতে পারো। যে যোগফল হবে কি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে 2। অর্থাৎ এখানকার যদি আমরা হচ্ছে প্রথম সংখ্যা শেষ সংখ্যা এবং পদ সংখ্যা বসাই দিয়ে তাকে 2 দ্বারা ভাগ করে, তার মানে সংখ্যা আমি কি পাবো, তার যোগফল পাবো। প্রথম সংখ্যা 1 যোগ শেষ সংখ্যা কত 31 গুণন পদ সংখ্যা কত 11 ভাগ 2, তার মানে কত 32 গুণন 11, তার মানে তুমি যদি এখানে যদি কাটাকাটি করো, তার মানে 2 দ্বারা যদি তুমি 32কে কাটো তার মানে কত আসবে 16, আর 16 গুণন 11 করলে মূলত হচ্ছে 176। অর্থাৎ এইভাবে তুমি খুব সহজে কি করতে পারবে, এর সমাধান করতে পারবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে যে পরবর্তী যে 1.3 আছে এটা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গে সমষ্টি রূপে প্রকাশ, অর্থাৎ এই নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।